মহিলাদের জন্য বিশেষ খুশির খবর। পশ্চিমবঙ্গে মহিলাদের জন্য সুখবর, আবার ভাতা বৃদ্ধি দ্বিগুণ হলো। কোন কোন প্রকল্পের টাকা বাড়লো এবং কোন কোন কত টাকা পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। আমার চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিচে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা, সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন তাও এবং লাইক কমেন্ট করবেন। পশ্চিমবঙ্গে সরকারের চালু করা সব প্রকল্পগুলোর মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প জনপ্রিয় হয়েছে খুব। আর কয়েকদিন পর লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের দিন ঘোষণার আগেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দারুণ ঘোষণা করেছেন। ভোটারদের কাছে আসার জন্য এই প্রকল্পে ভাতার পরিমাণ বাড়িয়েছে সরকার। এবার থেকে এই প্রকল্পে আওতায় থাকা মানুষেরা ঢুকবে কর করে টাকা। তবে কোন প্রকল্পের টাকা বাড়ানো হলো তা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। 2024-এর লোকসভা ভোটের আগেই মাস্টার স্ট্রোক দিল মুখ্যমন্ত্রী। অনেক দিন ধরে শোনা যাচ্ছিল মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বাড়বে, আর সেই আশাতেই ছিলেন রাজ্যের মহিলারা। তবে এই অপেক্ষার দিন শেষ। অবশেষে এইবারের বাজেটে ঘোষণাও হয়ে গিয়েছে লক্ষ্মী ভাণ্ডারের ভাতার পরিমাণ বৃদ্ধি। এতদিন পর্যন্ত এই জনপ্রিয় প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পেত 1000 টাকা আর সাধারণ শ্রেণীর মানুষ মহিলারা পেত 500 টাকা। কিন্তু এ সকল মহিলারা সাধারণ শ্রেণী তাদের 500 টাকা করে ভাতা দেওয়া নিয়ে একটু ক্ষোভ ছিল। এছাড়াও দিন দিন জিনিসপত্রের দাম বেড়েছে, তাতে এই 500 টাকা আর 1000 টাকা দিয়ে কিছু হয় না। তাই তাদের বক্তব্য তাদের ভাতা বাড়ানো হোক। আর তাই সেই মতো কাজও হয়ে গেল। এবার থেকে রাজ্যের সাধারণ শ্রেণীর মানুষদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা 500 থেকে বেড়ে 1000 করা হলো, অর্থাৎ দ্বিগুণ করে দেওয়া হলো। আর তপশিলি জাতীয় উপজাতি মহিলাদের 1000 বাড়িয়ে 1200 টাকা করে দেওয়া হলো। তাহলে দেখতে পেলেন এখন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের শুধু 1000 টাকা থেকে 1200 টাকা এবং 500 টাকা থেকে 1000 টাকা করা হলো। তাহলে 1000 আর 500 ছিল, তাদের দ্বিগুণ হলো 1000, তাই 1000 ছিল তাদের হলো 1200 টাকা। আপনারা দেখতে পেলেন, শুনতে পেলেন, লক্ষ্মী ভাণ্ডারের টাকা দ্বিগুণ করা হয়েছে। শুধু যাদের 500 ছিল তাদের 1000 টাকা হয়েছে, আর যাদের 1000 ছিল তাদের 1200। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন বেশি বেশি করে।